আগে কি হইয়্যি, ফরে কি হইয়্যি, ইন ন চাই। হাডি টাডিরি মাঝখানদি টুরো যিয়ান আছে, আলেম ওলামার হতা হইজ্জি। মাহফিল বক্তব্য দে যেগিন, এক্কান মেসাল দিয়ে মনে গরো। মেসাল দিয়ে মাইজ্জি, মনে গরো মেসাল দিয়ে বুঝাইবাল্লাই। এই জিনিসসান হাডি টাডিরি সুন্দর গরি ভিডিও বানার। না, তোরা ভিডিও বানার কুনু প্রবলেম নাই। তোঁয়ারা ভিডিও বানাও, যেইল্লে মনে হয় রোস্ট ভিডিও গরো, কুনু প্রবলেম নাই তো। কিন্তু হাডি টুডিরি আগের গান ফরে, ফরের গান আগে গরিরি যে তোঁয়ারা ইন্টারনেটর মাঝে ছাড়ো, এই মানুষে গিন চেঁচাইয়েরে বিভ্রান্ত অই যার। এই পরশুদিন এক্কান ভিডিও দেইক্কিলাম দেখি, উজুরে হইয়্যে এক্কান, মানে মেসাল দিয়ে যে, এই জিনিসসান মানে হাডি টুডিরি গিয়া গরিরি বানাই ফেলে আরেক ডইল। তো মাইনষে কি বুঝিবো? না তুঁই কি ভালা গইত্তে লাইগ্গো, না তুঁই হারাপ গইত্তে লাইগ্গো, তুঁই নিজে হঅ। তুঁই কন্টেন্ট বানার কুনু প্রবলেম নাই। আঁরা তো যিয়ান বাস্তবতা তুলি ধরো, যিয়ান বাস্তব ইয়ান হঅ, যিয়ান মেসাল দিয়ে, যিয়ান ফুননর দ্বারা মানুষ বিভ্রান্ত অইবো, ইয়ান তুঁই ভিডিও বানাইতে লাইগ্গো, ইন তো ভালা ন। ইন তো ভালা ন, বাস্তবতা বুঝি আঁই গাইল ন দির। আঁই ন হই যে তোঁয়ারা কন্টেন্ট ন বানাইয়ো, কন্টেন্ট ছাড়ি দও, ইয়ান ন হইর, কন্টেন্ট বানো। কিন্তু যিয়ান বাস্তবে, ইয়ান তুলি ধরো। আগে ফিছে হাডি টুডিরি অবাস্তবরে বাস্তব বানাইতে লাইগ্গো, বাস্তবরে অবাস্তব বানাইতে লাইগ্গো, ইন ভালা ন। ইন ভালা ন, বাস্তবতা বুইজ্জো, বাস্তবতা বুঝন দরহার। এতাল্লাই হইজ্জে কন্টেন্ট বানাইবে, চাই যে মানুষ যেন বিভ্রান্ত ন অয়, মানুষ ভিডিও চাইয়েরে, উগ্গুয়া মানুষের, উগ্গুয়া আলেমের প্রতি যেন কি ন অয়, দ্বিধাবোধ ন অয়, যে ইবা এইল্লে হইয়্যে যে হতা, ইবা এই হতা কেনে হইত ফাইল্লো। এতাল্লাই ইবা হয়তো মেসাল দিত্তার আগে ফুনিবে, আগে ফরে ফুনি, যিয়ান বাস্তবতা অবাস্তবরে ইয়ান তুলি ধরো, যদি বাস্তব অয়, তইলে ইয়ান তুলি ধরনর দরহার নাই। ইয়ানই তো বাস্তবতা। তোঁয়ারা হাডি টুডি দিয়ে আগে কি হইয়্যে, ফরে কি হইয়্যে, ইন ন লাগাইয়েরে মাঝখান দি এক্কান মেসাল দিয়ে জিনিস ইয়ান লইয়েরে তোঁয়ারা বিভ্রান্ত গইত্তে লাইগ্গো। এতাল্লাই হইজ্জি, আর আঁরার বাংলাদেশর মাঝে দুয়া আলেম। উগ্গুয়া নাকি ওরে নেদারল্যান্ড খেলা খেলতো যার, আর উগ্গুয়া আমির হামজা। মানে কি হইতাম ইসলামর উন কি রে নিজেও ন বুঝি। বেগ্গুন ভালা থাকিবে, ধন্যবাদ।